চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড়বৃন্দদেরকে গলায় মেডেল পরিধান করে দেবেন আমাদের শ্রদ্ধেয় সুলেমানুল আলী। সবাইকে আসার জন্য অনুরোধ করছি। আরে বাবা রে, কি বৃষ্টি যে হবে এখন। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি এখান থেকে যাবেন না। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত কেউ এখান থেকে যাবেন না। আমাদের সলিমান স্যার, পাবেল স্যার মূল্যবান কিছু কথা বলবো, অবশ্যই সবাই শুনে শেষ করে পরে যাবেন।
ক্রিকেট খেলাটা পাই নাই। আমি
শেষ।